আপনি নতুন মা হতে চলেছেন। গর্ভাবস্থার প্রথমেই আপনাকে ডাক্তার USG করাতে দিয়েছে বা নানান রকম রিপোর্ট করাতে দিয়েছে। এই দেখে আপনি খুব ভয় পাচ্ছেন। একদম ভয় পাবেন না। আজকে আমার যে আলোচনাটা আপনাদের জন্য খুব সহজভাবে বোঝানো হবে। আপনি আপনার USG report খুব সহজে কিভাবে বুঝতে পারবেন, কোনো সমস্যা যদি থেকে থাকে সেটাও আপনি খুব সহজে বুঝতে পারবেন। স্কিপ না করে কি করতে হবে, আজকের এই বিশেষ আলোচনাটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে চলুন মূল আলোচনায় ফিরে যাওয়া যাক। ফার্স্ট আপনাদের যেটা করতে হবে সেটি হলো USG report. এই USG রিপোর্টেই বেশ কিছু তথ্য নিয়ে আপনাদের সাথে আলোচনা করব, যেটা আপনাদের পয়েন্ট বাই পয়েন্ট আমি বোঝানোর চেষ্টা করব, যেটা শুনলে বা জানলে আপনি খুব সহজেই বুঝতে পেরে যাবেন। EDD, এটা আপনার বাচ্চা হওয়ার সম্ভাব্য যেই ডেট, এই রিপোর্টটি দেখলে আপনি বা রিপোর্টে এই লেখাটি দেখলে আপনি খুব সহজেই এটা জানতে পারবেন। এবার বলবো GA, এটিও দেখলে আপনি বুঝতে পারবেন যে আপনার শিশুর এখন কত সপ্তাহ চলছে। এবার আপনাদেরকে বলবো একটা গুরুত্বপূর্ণ point, FHR, fetal heart rate. এটা দেখলে যদি 110 থেকে 160-এর মধ্যে থাকে তাহলে খুব সুস্থ আছে আপনার বাচ্চা, এই হার্ট রেটটা একদম স্বাভাবিক, ভয় পাওয়ার এখানে কোনো কারণ নেই। এবার বলবো প্ল্যাসেন্টা পজিশন, অ্যান্টেরিয়র এবং পস্টেরিয়র দুটো পজিশনে থাকে। অনেকে এই দুটো কারণ নিয়ে কেউ বলে অ্যান্টেরিয়র থাকলে বেবি গার্ল হবে, পস্টেরিয়র থাকলে বেবি বয় হবে। তবে কোথাও কোনো গবেষণায় এভাবে বলা যায়নি। অনেকের রয়েছে এরকম পজিশন ছিল, মেয়ে না হয়ে ছেলে হয়েছে, ছেলে না হয়ে মেয়ে হয়েছে। এবার আপনাদেরকে যেটা আমার বলার বিষয়, যদি আপনাদের পস্টেরিয়র পজিশন থাকে, নিচের দিকে ফুল থাকে, তাহলে একদম মিডিলে একটা থাকে আর একটু নিচের দিকে থাকে। এবার যখন আপনার গর্ভাবস্থার শেষের দিকে এসে যায়, তখন যদি আপনি প্রথম থেকেই এই দিকে যত্ন না নেন, ভারী জিনিস চাগান বা ভারী জিনিস নিয়ে ওঠানামা করছেন, সিঁড়ি দিয়ে ওঠানামা করছেন, সেগুলো আপনাকে ডাক্তারবাবু অবশ্যই আগে অ্যালার্ট করে দেবে। তার জন্যই কিন্তু আপনারা এই রিপোর্টটা দেখে খুব সহজেই বুঝতে পেরে যাবেন। এবার ইউএসজিতে যেটা দেখার ব্যাপার, অ্যামনিওটিক ফ্লুইড, এটা দেখলে আমরা খুব সহজেই বুঝতে পারবো বাচ্চার যে চারপাশে যে জলের পজিশনটা রয়েছে সেটা ঠিকঠাকভাবে আছে নাকি। যদি পর্যাপ্ত পরিমাণে না থাকে সেই ক্ষেত্রে ডাক্তার আপনাকে মেডিসিন দিতে পারে, বা আপনাকে কী কী কীভাবে খাওয়া উচিত বা খাওয়ার যে চার্ট রয়েছে সেটাও আপনাকে দিয়ে দেবে। এই তো গেল USG রিপোর্টে যেগুলো দেখার ব্যাপার সেটা। এছাড়াও বেশ কিছু ব্লাড টেস্ট থাকে যেগুলো করালে আমরা খুব সহজেই বুঝতে পেরে যাবো। প্রথম থেকেই যদি আমরা যেহেতু নতুন মা হচ্ছি বা আমরা হয়তো আগেও একটা বেবির জন্ম দিয়েছি কিন্তু কোনো ত্রুটি যদি না থাকে, তার জন্য আপনাকে এই টেস্টগুলো করে নেওয়া অত্যন্ত জরুরি। প্রথমেই হিমোগ্লোবিন টেস্ট। যদি আপনাদের হিমোগ্লোবিন ঠিকঠাক থেকে থাকে, আমরা বলি 11-এর ওপরে যদি থাকে তাহলে কিন্তু এটা খুব স্বাভাবিক। যদি 11-এর নিচে মানে 10.5 বা তারও নিচে যদি থেকে থাকে তাহলে হয়তো আপনার গর্ভাবস্থায় ব্লাড দিতে হতে পারে। প্রথম থেকেই যদি আপনি ঠিকঠাকভাবে খাওয়া দাওয়া করেন, খাওয়া দাওয়ার প্রতি যত্ন নেন, আপনি যদি আয়রন ট্যাবলেট, ফলিক অ্যাসিড এগুলো নিয়মিত নিয়ে থাকেন তাহলে কিন্তু এই সমস্যাগুলো আস্তে আস্তে কমে আসবে। এবার আপনাদেরকে বলবো, অনেকে বলে থাকবেন যে আমার আগে ডায়াবেটিস ছিল না। প্রেগনেন্সি অবস্থায় অবশ্যই আপনাদের ব্লাড সুগারটা টেস্ট করা অত্যন্ত জরুরি, কারণ বেশ কিছু সমস্যা আমাদের প্রেগনেন্সির আগে থাকে না। ওই যে প্রেগনেন্সির সময় আমাদের শরীরে বেশ কিছু হরমোন বাড়তি হয় বা এই কারণেই কিন্তু আমাদের নানান রকম সমস্যার সম্মুখীন হতে হয়।
এবার হঠাৎ করে আপনার ডায়াবেটিস বেড়ে গেল, তার জন্য আপনাকে মেডিসিন নিতে হবে বা আগে আপনার ছিল, এবার আপনাকে হয়তো ডাক্তার দেখে সে মেডিসিনগুলো আগের মাত্রা থেকে কমানোর চেষ্টা করবেন। এর পাশাপাশি আপনাকে যেই টেস্ট করাতে হবে সেটা যদি আপনার থেকে থাকে, এবার আপনি দীর্ঘদিন থাইরয়েডের মেডিসিন খাচ্ছেন, তার জন্য TSH এর যেই টেস্টটি রয়েছে এটি একটি হরমোনাল টেস্ট, অবশ্যই টেস্টটি করিয়ে নেবেন। যদি আপনার আগে থেকে থাকে তার জন্য মেডিসিন অবশ্যই ডাক্তার আপনাকে পাওয়ার চেঞ্জ করবে, বা যদি আপনি নতুন এই সমস্যাটার সম্মুখীন হয়ে থাকেন তাহলেও কিন্তু ডাক্তার আপনাকে মেডিসিন দেবে, যাতে আপনার শিশুর কোনো ত্রুটি না হয়, এর জন্যই কিন্তু এই টেস্টগুলো করে নেওয়া। ইউরিন আরই এই টেস্টটা করালে আপনি কিভাবে বুঝতে পারবেন যে আপনার শিশু ঠিকঠাক রয়েছে নাকি বা কোনো ইনফেকশন তৈরি হচ্ছে নাকি। অনেকের দেখা যায় যে প্রেগনেন্সির সময় তাদের ইউরিন যে ইনফেকশনটা সেটা সৃষ্টি হয়েছে, এই কারণেই কিন্তু আমরা ইউরিন আরই টেস্টটা করিয়ে নিতে বলি। এছাড়াও এই টেস্টটি করালে ইউরিন দিয়ে যে অ্যালবুমিন পাস হচ্ছে বা প্রোটিন পাস হচ্ছে সেটাও কিন্তু আমরা খুব সহজেই বুঝতে পেরে যাব। আপনাকে তার জন্য কি কি করতে হবে, পর্যাপ্ত পরিমাণে জল খেতে হবে। প্রথম দিন থেকে বা প্রথম অবস্থা থেকে আপনাকে নিজেকে অনেকটাই খেয়াল রাখতে হবে, তার জন্য কিন্তু এই টেস্টগুলো করে নেওয়া। এবার বলবো বিশেষ সতর্কতা। অবশ্যই টেস্টটা অবশ্যই আপনি করাবেন, তার সাথে এই যে এতগুলো আমি ব্লাড টেস্টের কথা বললাম, টেস্টগুলো করে ইন্টারনেট ঘেটে অবশ্যই এগুলো কিন্তু একটা প্রেগনেন্সি যেই টেস্ট, আপনাকে কি করতে হবে, ভালো একজন গাইনোকোলজিস্টের পরামর্শ নিতে হবে, যে আপনাকে দেখবে বা যে আপনাকে এই যে গোটা মাসের যে জার্নিটা বা হাসপাতালে গিয়েও আপনি ডাক্তারি চেক আপ করাতে পারেন। তবে নিজে নিজে কোনো ওষুধ এনে খাবেন না বা ইন্টারনেট সার্চ করে এই যে আপনার আগে থাইরয়েড ছিল না এখন থাইরয়েড হলো, কোন মেডিসিনটা নেবেন, একদম নিজে চালাকি করবেন না। আশা করি আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অনেক যুক্তিমূলক ভিডিও, বা আপনারা চেষ্টা করবেন যে এইরকম তথ্যমূলক ভিডিও যদি আমার কাছ থেকে আপনারা জানতে চান বা বোঝার চেষ্টা করেন বা কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন। আর আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওটি অনেকের মাধ্যমে শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।